এই বাজার সিন্ডিকেট কবে নিয়ন্ত্রণ হবে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আমরা পত্রিকার শিরোনাম দেখতে পাই, রাতে তুমুল তর্ক বিতর্কের টকশো দেখতে পাই, অনেক প্রতিবাদ দেখতে পাই, বাট আলটিমেটলি এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের জন্য কতটুকু কার্যকর ভূমিকা পালন করা হয়? সাধারণ মানুষই এই চাল, ডাল, নুন, তেল কিনতে কি পরিমাণ হিমশিম খাচ্ছে সেটা নিয়ে প্রতিদিনই রাজনীতিবিদরা আলোচনা করেন, প্রতিদিনই কোনো না কোনো একটা আন্দোলন হয়, প্রতিদিনই এই মানুষগুলা বিভিন্নভাবেই ঠকছেন। কিন্তু আদৌ এই বাজার সিন্ডিকেটকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছি? একটু বাজার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আমরা আসলে ঢাকা শহরে যে পরিবার নিয়ে যারা বসবাস করে তাদের আয়ের একটা বড় অংশ তাদের খরচ করতে হয় প্রথমত বাসা ভাড়াতে, সেকেন্ড তাদের খরচ করতে হয় এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যেই বাজারে এই দ্রব্যমূল্যগুলো বা এই দ্রব্যমূল্য আপনার প্রতি মাস চলার জন্য চাল, ডাল, নুন, তেল এগুলো আপনার লাগবেই। কিন্তু আমরা কোনোভাবেই এই বাজার সিন্ডিকেটকে আসলে সবসময় দোষারোপই করছি। আমাদের বক্তব্যে সবসময় থাকছে, পত্রিকা শিরোনামে থাকছে, টকশোতে থাকছে যে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে হবে। এই বাজার সিন্ডিকেট কবে নিয়ন্ত্রণ হবে আর এই বাজার সিন্ডিকেট কারা নিয়ন্ত্রণ করবে, কিভাবে নিয়ন্ত্রিত হবে সে বিষয়ে আমরা আসলে যখন বাজারে যাই তখন কোনো ফলাফলই আমরা দেখতে পাই না। আমার কাছে প্রায়শই মনে হয় যে একটা বাজারে ঢোকার আগে একটা মেডিকেল টিম থাকতে পারে, যে মেডিকেল টিমটা এই বাজারে ঢোকার আগে একজন ক্রেতার আসলে চেক আপ করবে। চেক আপ বলতে হচ্ছে হ্যাঁ, নিয়মিত চেক আপ, যেটা হচ্ছে আপনার ব্লাড প্রেশার থেকে শুরু করে ব্লাড প্রেশারটাই শুধুমাত্র যদি সে বাজারে ঢোকার আগে আসলে চেক করে রাখে, আবার বাজার ঘুরে তার বাজার শেষে যখন সে বের হবে আবার যদি তার ব্লাড প্রেশার মাপা হয়, তাহলেই বোঝা যাবে যে একটা বাজার করার পরে এই ক্রেতার মানসিক অবস্থা বা তার যে উচ্চ রক্তচাপ, তার প্রেশার, মেন্টাল প্রেশার, শারীরিক অবস্থা কেমন রয়েছে। শুধুমাত্র বাজার সিন্ডিকেটের কারণে অনেক পরিবার মুখ ফুটে এই যে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটা অনেকেই বলতে পারছে না। আপনি যদি এই বাজার মূল্যের ঊর্ধ্বগতির সময়ে আপনি যদি খুব ভালোভাবে আছেন, বাজার করতে পারছেন, সেই সাথে আপনি যদি সঞ্চয় করতে পারেন, তাহলে আপনার মতো ভাগ্যবান আসলে কেউ নেই। তার কারণ বর্তমান প্রেক্ষাপটে অনেক মানুষই তার সঞ্চিত অর্থ আসলে তারা খরচ করতে শুরু করেছে, অনেকের সঞ্চয় আসলে শেষও হয়ে গেছে। তো কোথায়, কবে, কখন সাধারণ মানুষের জন্য এই বাজার সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করতে পারবে? আসলে যিনি সিন্ডিকেটের অন্তর্ভুক্ত ব্যবসায়ী আছেন তিনিও কিন্তু চান টকশোতে যে বা পত্রিকার পাতায় পাতায় কোনো সাক্ষাৎকারে তিনিও চান বাজার সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু বাজার সিন্ডিকেটকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে শুধুমাত্র যে মানুষের কষ্ট হচ্ছে এগুলো কিনে খেতে সেটি না, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যারা খেটে খাওয়া মানুষ আছেন, যারা স্বল্প আয়ের মানুষ আছেন, আবার যাদের আসলে প্রতিদিনকার উপার্জন দিয়ে পরিবারের ব্যয় নির্বাহ করা আসলে সম্ভব হচ্ছে না, ওই মানুষগুলা বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত হচ্ছেন। তার মানে এই বাজার সিন্ডিকেট শুধুমাত্র আপনাকে মানসিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে না। এই যে যে মানুষটা আসলে তার প্রতিদিন একটা ফ্যামিলি চালাতে হয়তো বা তার এক হাজার টাকা প্রয়োজন, কিন্তু তার আয় পাঁচশো টাকা, বাড়তি পাঁচশো টাকা ওই মানুষটা আসলে কি করবে? ওই পাঁচশো টাকা তা ইনকাম করার জন্য সে হয়তো বা বিভিন্ন অপরাধে যুক্ত হচ্ছে, বিভিন্ন ছিনতাই, সন্ত্রাসী এবং অসামাজিক কার্যকলাপে তিনি তাকে নিযুক্ত করছেন পরিবার নির্বাহের কারণে। তো এই যে যে নুন, ডাল, চিনি, তেল, তা আপনার চাল, এই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এমনভাবে আসলে সহনীয় রাখা উচিত এবং দ্রব্যমূল্যের দাম আসলে এরকম উন্মুক্ত রাখা উচিত, প্রত্যেকটা মানুষ আসলে জানবে এটা পাইকারি কত কেনা আছে, পাইকারি থেকে খুচরা পর্যায়ে কত টাকা লাভে বিক্রি হচ্ছে।